বন্ধুরা নমস্কার, আমি Ranna ghore Dipali রান্নাঘর থেকে আপনার সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে সকাল সকাল কি নিয়ে একটা উপস্থিত হয়েছি দেখুন আপনাদের কাছে। এই যে দেখুন, মুখি বা ছড়া বলে ওইগুলাকে, বাইরের লোকরা ছড়া বলে, আমাদের এখানে মুখি বলে। তা দিয়ে ওই দেখুন রুই মাছ ভেজে কেটে ভেজে রেখেছি যাতে চট করে হয়ে যায়। মুখি এই যে দেখুন ছড়া বা মুখিকে কেটে ভাপ দিয়ে রেখেছি যাতে আপনাদের সময় নষ্ট না হয়। আসুন এখন দেখা যাক কি করি। কড়াই কিন্তু আগে থেকেই বসিয়ে রেখেছি, গরম হয়ে আসছে। এই যে অল্প সরিষার তেল দিয়ে দিলাম। তেল কিন্তু গরম হয়ে আসছে, ফোড়নে কয়েক গোটা মেথি দিচ্ছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া। মেথিটা কিন্তু লাল হয়ে আসছে, এবার দিয়ে দেব স্বাদ মতো নুন দিচ্ছি, দুই একটা কাঁচা লঙ্কাও দিলাম। মশলা থেকে তেল ছাড়ছে, মানে মশলা ভাজা হয়ে গেছে। এবার যে ভাপ দিয়ে রেখেছিলাম মুখি দিয়ে দিচ্ছি। মুখি কিন্তু আমার খুব প্রিয় সবজি, আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। মুখিটা ভালো করে ভেজে নিতে হবে। আজকে এই মুখি রান্না করার আমার এই চ্যানেলটা যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ইউটিউব চ্যানেলটাকে, ফেসবুকটাকে ফলো করবেন, শেয়ার করবেন। মুখিটা ভাজা হয়ে গেছে, এবার মুখিটা সবজিটা হয়ে এসছে। এবারে মাছগুলা দিয়ে দেব, ভেজে রেখেছিলাম যে মাছ, তা দিয়ে দিচ্ছি। সঙ্গে দিচ্ছি বিলাতি ধন্যার পাতা। এই যে বিলাতি ধন্যা খেতে খুবই ভালো লাগে মুখির সঙ্গে, মুখি সবজির সঙ্গে। হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব।
একটু ঝোল থাকতে হবে, মুকি আলু সবজিটা ঝোল শুকিয়ে নেয়, তার জন্য। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। দেখতে কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে ভালো লাগ বলবেন। কার কার মুখি খেতে ভালো লাগে তাও আমাকে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমাকে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না, আপনাদের পাশ থেকে সরিয়ে দেবেন না। ধন্যবাদ, নমস্কার।